তোমার নেওয়া যাবে না, তোমার নিলে ব্যাংক।
দেখো আমরা আজকে সন্ধেবেলা ঘুরতে বেরিয়ে পড়েছি, কেননা আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল আর ও বাড়ি চলে এসেছিলো সন্ধ্যেবেলায়, তো আমরা সন্ধ্যেবেলায় চলে গেছিলাম। আর এখানে দেখো এসছি তো বড়লোকে মলে এসছি। আর এইটা ছিল হাবরা বাজার কলকাতার উপরে দোতলা উপর উপরে মলটা ছিল, দোতলা না সরি তিনতলা উপরে মলটা ছিল। তো এখানে চলে এসেছিলাম দেখো। আর আমি তো মানে কি বলো তো বড়লোকে মলে আমার আসতে ইচ্ছাই করে না, কিংবা বড়লোকিয়া ক্যাফেতে আসতে ইচ্ছা করে না, কেননা প্রচুর দাম হয়। আর এখানে জিনিসপত্র যে এত দাম তোমাদের বলবো কি। তো আমি ফার্স্ট টাইম এখানে ভিজিট করেছি, ফার্স্ট টাইম আসলাম। আর এখানে এসে আমার একটু লজ্জা লজ্জা লাগছিলো। তো প্রথমে আমি ভিডিও পাচ্ছিলাম, তো সেই জন্য একটু লজ্জা লাগছিলো, কেননা এখানে কেউ ভিডিও করছিলো না, যে যার মতন ছিল চুপচাপ। তো আমি ভাবছিলাম ইয়ার আমি ভিডিও করছি কেউ কিছু বলবে না তো। তো নিজের মুখটা একটু দেখছিলাম লুকিয়ে চুরে, কেউ দেখছে কি দেখছে না, শুধু এই ভাবছিলাম। আর আমি ওইদিকে ওইদিকে তাকায় তাকায় দেখছিলাম। এর এইখানে যখন আমি মেনু কার্ডটা দেখলাম, বাবা এত দাম, এত দাম, এত দাম, মানে আমি তোমাকে কি বলবো বলে মানে সব কটাই দাম বেশি, মানে একটা কম দামে কিছুই নেই। তো দেখো আমি তো বুঝে উঠতে পারছিলাম না, তো আমার বর ফর ফর করে অর্ডার করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর আমি তো ওদিকে তাকাই পড়েছি, আমি বলছি কী করে এত দাম, আর এ অর্ডার করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো যখন আমি শুনছি মকটেলটার দামই একশো টাকা, আর এইটার দাম মানে একশো টাকা না নিরানব্বই টাকা, এক টাকা কম। তো এখানে দেখো এই কফিটার দামও একশো টাকা। তো আমি এখানে দেখছিলাম আমি কী এমন আছে এই কফিটার দাম একশো টাকা, কী এমন টেস্ট আছে আমি দেখতে চাই। তো আমি এখানে এই কফিটা বানাচ্ছিলাম আর আমি বলছিলাম এটা কী কী দিয়েছে। তারপর আমি ভাবছিলাম হয়তো কফি টফি হবে, হয়তো সুগার হবে, তো আরে এত বোঝোই তো, আমি এত বলতে বলতে পারি না, এত বড় লোকিয়া খাবার। তো দেখো এখানে আমি বানাচ্ছিলাম আর বলছিলাম এত অর্ডার কেন করলে তুমি, তিনটা অর্ডার করেছি আর আমার না হার্টবিট বেড়ে গেছে যে এত টাকা মানে কফি আমি জীবনেও খাইনি, ফার্স্ট টাইম যখন মুখে নিয়েছি আমার রিয়াকশান প্রচুর খারাপ ছিল, আমার ভালোই লাগেনি দাম হিসাবে, আর ভালো লাগেনি বলে মুখে হাসিটা রয়েছে, ভালো লাগলে আমার মুখে হাসি থাকতো না, আমি একটু এমনই। তো দেখো দাম হিসাবে আমার একদম বাজে লেগেছে, কিন্তু মকটেলটা দাম হিসাবে সেই হিসাবে আমার একটু ভালো লেগেছে। মানে এটাও মানে দাম হিসাবে আমি তোমাকে পাঁচ দেবো, দশে পাঁচ, অতটা আমার ভালো লাগেনি, কিন্তু মানে তিনটের ভিতরে এটা একটু তাও খাওয়া যায়। তারপর আমরা ওয়েট করছিলাম, আমরা তিনটে জিনিস অর্ডার করেছিলাম। তো আমরা অর্ডার করেছিলাম পিৎজা অর্ডার দিয়েছিলাম, চিকেন পিৎজা। তো ওইটার দাম ছিল আড়াইশো টাকা, মানে এত দাম, মানে ওখানে একশো মানে একটা দাম ছিল কত, দুশো টাকার দাম ছিল, সেটা চিকেন ছিল না। তো আমরা ভাবছিলাম পঞ্চাশ টাকার জন্য তাহলে চিকেন পিৎজাটাই অর্ডার করা যাক। তো আর এখানে দেখো একটু ছোটো একটা পিঁপড়ে, মানে এত বড় একটা ইসে ক্যাপ, এত বড় একটা ক্যাপ, আর ওইখানে একটা কি পিঁপড়ে মতন ছিল, তো ওইটা দেখে একটু রাগ হচ্ছিলো। আর এই দেখো তোমার এখানে চলে এসেছিলো পিৎজা। তো আমার মুখে দিয়ে আমার পুরো অবস্থা প্রচুর খারাপ। আমি আড়াইশো টাকা তুমি কী ব্যাং অর্ডার করেছো, আমি খেতেই পাচ্ছি না। তো আমার একদম পুরো বাজে লেগেছে, আমি একটা খেয়ে আমার যেন পেট ভরে গেছে, আর আমার একদম ভালো লাগেনি।
তো যারা আমাদের মতন গরিব আছো তারা আমি বলবো এই হাবড়ায় বাজার কলকাতার পাশেই মলটায় কেউই যেও না, কেননা প্রচুর দাম। আর যারা বড় লোক আছে ভাবছো বাপের অঢেল পয়সা, তারা যাও গিয়ে, এমনি ক্যাফ ভালো, সব কিছুই ভালো, কিন্তু দাম প্রচুর। মানে একটা কফির দাম তুমি ভাবো একশো টাকা, তার মানে কত টাকা, আমাদের দ্বারা তো সম্ভব না, মিডিল ক্লাস ফ্যামিলির জন্য একদমই সম্ভব না। তো এসেছিলাম শখে শখে এসে এসে কী করবো, নষ্ট তো করা যায় না। তো এই যে খাচ্ছিলাম আর ভাবছিলাম যে লাস্টে টাকাটা দিতে হবে, এত টাকা দিতে হবে। তো দেখো এখানে মানে খেয়ে শেষ করতে পারছিলাম না, এতটা আমি খাই না, আমি পিৎজা ভালোবাসি না, তাও ও অর্ডার করেছে। তো আমি ওর সাথে ঝগড়া করছিলাম, তুমি এত কিছু কেন অর্ডার করেছো, একটা কফি অর্ডার করলেই হয়ে যেত। তো বলছে ঠিক আছে খাও না, কোনো ব্যাপার না, একটা দিনেরই ব্যাপার। তো আমার হচ্ছে কিনা একটা দিনের ব্যাপার মানে এত টাকা বেড়ে গেছে। আর আমার সত্যি বলছি মানে আমার না যদি একটু টাকা বেশি, মানে আমার মনে হয় যদি এই দামটা একশো টাকা না পঞ্চাশ টাকার জিনিস একশো টাকায় হয়ে মানে বিক্রি হচ্ছে, সেই জিনিসটা আমার প্রচুর আফসোস হয়। তো দেখো এখানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করছিলাম, একটুখানি পোজ নিচ্ছিলাম। আর এখান থেকে এই জায়গাটা ভালো লেগেছে, তো আমি লিফটে আমার বর যাচ্ছিলো আর বলছিলো কোনটা দিতে হবে, তো ও বুঝে উঠতে পারছিল না, তো পাশে একটা ছেলের কাছে জিজ্ঞেস করে নিচ্ছিলো। তো আমি হচ্ছি কিনা ভাই তুমি এখানে মান সম্মান খাওয়াবা, হ্যাঁ। তো দেখো আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।